আরে গাড়িতে ওঠেন বেশি না কথা কয়া।
হ্যাঁ ভাই, তিনজন কেমনে উঠছেন ভাই গাড়িত?
তাহলে আমার সাথে সামনে আসেন।
দেখো আমি।
আমি লোকেশন দিয়ে আসতেছি কোনে?
হ্যাঁ চালাইয়াও চালাইয়াও তোমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কবরস্থান আছে না ভাই এখানে, ঠিক আছে?
ব্লু জোনের কাছাকাছি না? লঞ্চ প্যাডে আসতেছি, ওইখানেই থাকেন।
ওকে ওকে ব্রাদার। ভাই বিয়া করছো ভাই?
ফাইজলামি মারান।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
কে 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 ফাইজলামি মারায় ভাই? ফাইজলামি তুমি মারাচ্ছ ভাই?
বয়স আমার 10, আরে এখনই বিয়ে করে আলাম।
কি
কি কথা করছে?
এটা আবার কেটে আছে ভাই? তোমার বন্ধু নাকি ভাই?
আমার বন্ধু না।
কে এটা? কে?
আন্টির ছেলে, আন্টির ছেলে।
আন্টি ছেলে কি হয় তোমার? তোমার ভাই?
আরে ভাই ওইখানেই দাঁড়াও না, তুমি দূরই যাচ্ছ কে আস্তে আস্তে? আমি তোমাদের কাছে আসতেছি তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কই গাড়িতে আসতেছো না বিমানে আসতেছো ভাই? কেমনে আসতেছো? কই কয়টা কিল করছো ভাই?
দুইটা, তিনটা, তিনটা।
দুইটা কিল? ও বাবা রে, তুমি তো পুরো প্লেয়ার ভাই।
ফাইজলামি মারান নাকি ভাই?
शाबाश बेटा।
ভাই আমি ফাইজলামি কেমনে করলাম ভাই? তুমি গরম হও কেন ভাই? গরম আছে না ভাই, ঠিক আছে?
না, আপনার প্রথমে আমার একটু সন্দেহ হয়েছিল ইউটিউবার।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ বাবা রে, ইউটিউবার সাথে জীবনে গেম খেলতে পারি নাই ভাই। ইউটিউবার কেমনে হয় ভাই?
আরে মিয়া, আপনি ইউটিউবারের সাথে গেম খেলেন না, আর আমি ইউটিউবারদের সাথে ঘুরে বেড়াইছি।
शाबाश बेटा।
আমার পরিচিত ও ছোট ভাই ইউটিউবার।
কি কি ইউটিউবার ভাই? এ কি ইউটিউব করে?